দেশ দুনিয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির আমি কৃষ্ণা। চীনের পরে ভিয়েতনামের সঙ্গেও বাণিজ্য চুক্তি সেরে ফেলল ট্রাম্প প্রশাসন, এখনও হলো না ভারতের সঙ্গে। কমছে বিমা করানোর ঝোঁক, পঞ্চায়েতকে সামিল করে প্রচার করতে চায় উদ্বিগ্ন সরকার। নিষেধাজ্ঞা করেছিল বুধবার, চব্বিশ ঘন্টা যেতে না যেতেই ভারতে ফের বন্ধ পাক খ্যাতনামীদের ইউটিউব, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীকের সংবর্ধনা কর্মসূচিতে ডাক পেলেন না দিলীপ, কেন ঘোষকে দূরেই রাখছে বিজেপি? নিমেষে ধ্বংস চীন পাকিস্তানের পাতালপুরীর পরমাণু গুপ্তঘাঁটি, আমেরিকার ধাঁচে বাংকার বাস্টার ক্ষেপণাস্ত্র তৈরিতে মজে ভারত। এবার ভারতীয় দলের হয়ে খেলতে পারবেন বিদেশিরাও, ছাড়পত্র দেওয়ার পথে কেন্দ্র। দু মাসেই দেশে ইন্টারনেট পরিষেবা শুরু করবে স্টারলিংক। হাসপাতালে কৌস্তভের দাদাগিরি, ডাক্তারদের হুমকি বিজেপি নেতার, মুখ্য সচিবের কাছে অভিযোগ। এক মাসের মধ্যে ফের ছাঁটাই, মাইক্রোসফটে চাকরি যাচ্ছে ন হাজার কর্মীর, কাজ খাচ্ছে কৃত্রিম মেধা। ভারতের সঙ্গে নিরাপত্তা এবং কৌশলগত বোঝাপড়া বৃদ্ধি করছে আমেরিকা, বছরের শেষে চূড়ান্ত হবে দশ বছরের রূপরেখা। রাজ্যের সব বিশ্ববিদ্যালয় এবং কলেজের ইউনিয়ন রুম বন্ধ করতে হবে, উচ্চশিক্ষা দপ্তরকে নোটিশ দিতে নির্দেশ হাইকোর্টের। একত্রিশ বলে ছিয়াশি, জাতীয় দলের জার্সিতে একাধিক নজর বৈভবের। অনন্যাকে কষ্ট দিয়ে সবার সঙ্গে ঘনিষ্ঠতা, নিজের নতুন সম্পর্কের কথা খোলসা করলেন আদিত্য। উল্টো রথেও ভিজবে বাংলা, দশ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়ার সব খবর পেতে বিবি নিউজের পর্দায় নজর রাখুন।